ভাই কই যাইতেছেন?
ভাই পানি যত বাড়ি ঘর একবার তোলায় গেছে এখন।
বাড়িঘর তো তোলাই গেছে, এখানে তো কোনো ই দেখতেছি, ফাঁকা জায়গা দেখতেছি না, আশ্রয় কেন্দ্র দেখতেছি না। আমাদের দুই নং জুগলী ইউনিয়নের নয়াপাড়া গ্রামে আশ্রয় কেন্দ্র এখন কই যাবেন?
আশেপাশে কোনো আশেপাশে
এইদিকে একটা স্কুল মাঠ আছে, ওইখানে যাইলে একটু মানে থাকতে পারবেন। এখন পর্যন্ত কোনো প্রতিনিধি বা কোনো ইয়ে আসে নাই যে এটি শুকনো খাবার টাবার কেউ আপনাদেরকে কিছু দিবে। তো ব্যাপক কষ্ট হইতেছে বুঝতেছি।
না না এরকম এরকম কোনো আশা আমরা পাই নাই।
হ্যাঁ,
আর আশেপাশে কোনো আশ্রয় কেন্দ্র নাই, অনেক দূরে, এটা যাওয়া সম্ভব না।
ও আচ্ছা,
মানে আশেপাশে দিয়ে শুকনো যে জায়গা, মানে উঁচু জায়গায় যেখানে।
ও আচ্ছা, আপনাদের কষ্ট দেখে আমাদের এলাকার খুব খারাপ লাগতেছে। আমিও নিজেও এই অসহায়, কিছু করার নাই। চেষ্টা করি আপনাদের ভিডিও সাইডে কোনো যদি লোক আসে বা কিছু আপনাদেরকে সাথে সাথে জানাইয়া দেওয়া হইব। ঠিক আছে। খুব কষ্ট হইতেছে রে এলাকার মানুষের, কি অবস্থা একটা, কোথায় যাইবো কোথায় যাই দাঁড়াইবো কিছু বুঝতে পারছি না। কি অবস্থা, কোন থেকে আইতেছেন? বাড়িঘর কি ছেড়ে দিচ্ছেন নাকি?
বাড়িঘর সাইরে এখন টুলা টুলা যাইতেছি গা।
ও, এইখানে তো তেমন আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা নাই, কি করা যায় আপনারা?
না, বর্তমানে ওই মনে করো ওই কান্দাত একটা ঘর আছে, ওই ঘরে গেছি। এখন আমার বাড়ি ঘর তো মনে করো সব তলে গেছে গা।
রান্না বাড়া তো মনে কোনো ই নাই,
রান্না বাড়া খাওয়া খাওয়া রান্না বাড়া কি পানি করো আমার হাতার সবকিছু সাইরে দিছি।
খাওয়া দাওয়ার এলাকার কোনো বড় প্রতিনিধি কেউ আসে নাই না?
না না কেউ নাই,
আচ্ছা, কি কি অবস্থা বন্যার মাঝে মানুষের, রাস্তাঘাটেও যে দাঁড়াইবো এই অবস্থাটাও নাই। রাস্তা
কেন পাও নাই, রাস্তাতে বর্তমানে কমর পানি।
এটা কিন্তু রাস্তা, সামনে কিন্তু আরো বেশি পানি, সামনে কিন্তু কমর সমান পানি।
পানি, আরো পানি।
আর এদিকে কিন্তু আমরা ক্ষেত খামার লাগাইছি, সব
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। কোনো
এই
কিন্তু অলরেডি
এটি কেউ আসে নাকি, ভিডিও করতেছি, ভিডিও করে আরে আপনারা সারা বাংলাদেশ তুলে ধরতেছি।
দেখতেছেন এটি সব তলে গেছে এই যে বাড়িঘর সব তলে গেছে কাম করে যে ভাই, এই যে ভাই এই যে আমরা বাড়িঘর সব তলে দেখতেছেন, যা দেখতেছেন সব বাড়িঘর তলে,
আর আমাদের এলাকার হাজার হাজার বিঘা জমি কিন্তু পানির নিচে অলরেডি তিন দিন যাবত। এটি কিন্তু কি হয় আল্লাহ জানে।
খাওয়া পানি নাই, বউ পোলাপান না খায় রয়েছে।
আচ্ছা, আমি সারা বাংলাদেশ তুলে ধরতেছি, দেখি যদি কিছু হয় তাহলে পরে আপনারা এই করতেছি, দেখতেছি।
আর পানির যে বিষয়টা, পানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু কমতেছে না।
আমার কাছে কিছু এটি হইলে আমি সাথে সাথে আপনারা জানাই দেব।
আচ্ছা আমরা।
ঠিক আছে। হাই হাই, কি অবস্থা নয়াপাড়া গ্রামের বন্যার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন বাড়ির ভিতরে পানি, অথচ মানবতার ফেরিওয়ালাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। বাজারের মানুষের খালি ক্ষুধা লাগে, এদের কি খাওয়ার প্রয়োজন হয় না? ওই যে একটা বাড়ি হালুয়াঘাট বাজারের ভিতরে খালি ক্ষুধা লাগে। নির্বাচন সামনে তো যে পরিমাণ আনাগোনা বেড়ে যায় লোকজনের, এই পরিমাণের যদি দশ পার্সেন্টও যদি আনাগোনা থাকতো তাহলে তাহলে এই অবস্থা হতো না। এদের কি খাওয়া লাগে না? এদের তো চুলাতে আগুন দেওয়ার মতো পরিস্থিতি দেখতেছি না। তো এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি সবাই এগিয়ে আসবেন। যে মানুষগুলি আটকে পড়ছে, কি কষ্ট করে যাইতেছে শুকনো মাটির খুঁজে।
কি অবস্থা, বাড়িঘর থেকে আসতেছে লোকজন বের হয়ে, কোনো কেউ এদেরকে সাহায্য করার মতো কোনো বাহিনী বা কেউ আসতেছে না, নিজেরাই আসতেছে, কি করব। তো দেখেন সরাসরি আপনারা নিজের চোখেই দেখেন, দেখুন কি অবস্থা। মাল সামানা নিয়ে পরিবার সহ আসতেছে, টুপলা টাপলা নিয়ে বের হইতেছে, কি করবে এখন, শুকনা মাটির খুঁজে বের হইতেছে, ওনারা আসতেছে। কি একটা অবস্থা এলাকার।